একাধিক দাবি দাওয়া নিয়ে বিগত তিন দিন ধরে লাগাতার বিক্ষোভ কর্মসূচি জারি বহরমপুর টেক্সটাইল কলেজের পড়ুয়াদের। শনিবারেও এই বিক্ষোভ কর্মসূচিতে কলেজের সামনে ধর্নায় বসে কলেজের পড়ুয়ারা।
একাধিক দাবি দাওয়া নিয়ে বিগত তিন দিন ধরে পঠন পাঠন বন্ধ রেখে লাগাতার বিক্ষোভ কর্মসূচি জারি বহরমপুর টেক্সটাইল কলেজের পড়ুয়াদের। শনিবারেও এই বিক্ষোভ কর্মসূচিতে কলেজের সামনে ধর্নায় বসে কলেজের পড়ুয়ারা। ছাত্রছাত্রীদের অভিযোগ, কলেজের অধ্যাপক বিকাশ দাস জুনিয়র পড়ুয়াদের সামনে তৃতীয় বর্ষের ছাত্রদের হেনস্থা করেছেন। এরপর কলেজের অধ্যক্ষকে এই বিষয়ে জানালেও তিনি কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করেননি বলে অভিযোগ। এছাড়াও কলেজের পরিকাঠামোর উন্নয়ন, প্লেসমেন্ট ব্যবস্থা সহ একাধিক দাবি নিয়ে এই বিক্ষোভে সামিল হয় পড়ুয়ারা। পড়ুয়ারা কলেজ বন্ধ রেখে বিক্ষোভ দেখানোয় কলেজের বাইরেই অবস্থান করেন সকল অধ্যাপক অধ্যাপিকারা।
আজকে আমাদের স্ট্রাইকের তিন নম্বর দিন। তো আমাদের এটাই অনেক দিন ধরে আমরা এটাই চেয়ে আসছি। তো আমরা যে কোনো ইঞ্জিনিয়ারিং কলেজে এসছি এই কারণেই যাতে আমরা ক্যাম্পাসিং পাই বা পরে জব করতে পারি, কিন্তু আমাদের কলেজে কোনো ক্যাম্পাসিং হয় না। শুধুমাত্র টেক্সটাইল ডিপার্টমেন্টের হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট আছে, বাকি সিএসসি, ইলেকট্রিক্যাল, মেকানিক্যালের তো একদমই হয় না। তো এরপর চার বছর পর আমরা কি করব? এরকম তো নয় যে সব স্টুডেন্টই গেট পাবে, তো তাদের জন্য তো কিছু না কিছু তো করতেই হবে সবাইকে। বিটেক কমপ্লিট হয়ে হয়ে যাওয়া মানেই তো এটা নয় যে ব্যাস তার তারপরে আমরা তো এখানে বিটেক করছি মানে আমাদের তো একটা এক্সপেকটেশন থাকেই যে আমরা জব পাবো এরপরে, তো সেটাই আমাদের কলেজে নেই। তারপরে কোনো টেক ক্লাব নেই, তারপরে কোনো ওয়ার্কশপ করানো হয় না। সবসময় যে কলকাতায় গিয়ে ওয়ার্কশপ করবো সেটা পসিবল হয় না। সবথেকে বড় প্রবলেম এটাই যে আমাদের কোনো পার্মানেন্ট টিপিও নেই। তো এরকম অনেকগুলো প্রবলেম আছে। তারপরে আমাদের ক্লাস হয় চারতলায়, চারতলায় কোনো জলের ব্যবস্থা নেই, যে গার্লস টয়লেট যেটা আছে সেটা এতটাই নোংরা যে আমরা সেটা ইউজ করতে পারি না। তো এরকম অনেক কটাই প্রবলেম আছে যেটার জন্য আমরা স্ট্রাইকটা করছি।
যদিও ভারপ্রাপ্ত অধ্যক্ষ অভিজিৎ বিশ্বাস জানান, কলেজের মুষ্টিমেয় কয়েকজন ছাত্রছাত্রী অবৈধভাবে কলেজ বন্ধ রেখে বিক্ষোভ দেখাচ্ছে। পড়ুয়াদের সমস্ত দাবি অনৈতিক বলেও জানান তিনি।
সাড়ে ছশো ছাত্র আছে, আপনারা এখানে দেখলেই দেখতে পাবেন গোটা চল্লিশটি ছাত্র বসে আছে। তার মধ্যে জোর জবরদস্তি ফার্স্ট ইয়ারের ছেলেদেরকে এনে বসানো হয়েছে। এটা অবস্থান বা বিক্ষোভ না, এটা হচ্ছে জোর জবরদস্তি গায়ের জোরে কলেজকে বন্ধ করে রাখা কতিপয় ছেলের একটা বলতে গেলে বেআইনি একটা কাজ চলছে এবং সেটার বিরুদ্ধে আমরা এখানকার অ্যাডমিনিস্ট্রেশনটাকে সমস্ত জানিয়েছি। তারা বলেছেন যে আপনারা শক্ত থাকুন এবং এদের এই যে আন্দোলন, আজকে যদি আমরা এদের কথাগুলো মেনে নিই তাহলে আগামী দিনে দেখা যাবে যে এরকম তিরিশ চল্লিশটি ছেলে প্রতিদিন একটা করে আন্দোলন করবে, একটা করে দাবি করবে এবং সেগুলো সব সবই অন্যায়। এবং ওরা যে কথাগুলো লিখছে এবং ওদের যে দাবিপত্র আছে সে দাবিপত্র আমার কাছে আজ পর্যন্ত এসে পৌঁছায়নি এবং সেই দাবিপত্রের মধ্যে তারা যে যেগুলো আপনাদেরকে সাংবাদিকদের বিলি করছে তার মধ্যে যে সমস্ত বিষয় লেখা আছে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই মিথ্যা এবং বানানো।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.